হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দেখছেন এই যে আমার কলার চারাগুলা ওঠানো হয়েছে। তো এই ধরনের চারাগুলা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন চারা অ্যাভেলেবেল আছে। তো এগুলো আসলে রোপণ করার কিছুদিনের পরেই যে এইভাবে দেখছেন এই যে পুকি বের হইতেছে, অল্প কিছুদিনে নতুন গাছ এখান থেকে বের হবে। তো এটা হচ্ছে রাজা সাগর। কলাগুলা পাকলে একবারে টকটকে কালার হবে। তো যে সকল ভাইয়েরা চারা নিতে আগ্রহী, নতুন বাগান করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব ভালো চারা আছে, প্রত্যেকটা চারাই খুবই ভালো। এগুলো আপনি রোপণ করার কিছুদিনের ভিতরেই দেখবেন যে দুইটা তিনটা করে আপনার চারা বের হইতেছে। আর একেবারে আপনার ভাইরাস মুক্ত ফ্রেশ চারাগুলা এগুলা। দেখছেন এই যে কত চারা আছে এখানে, অনেক চারা আছে, ওই যে ওই দিক দিয়ে আছে। প্রত্যেকটা চারাই ফ্রেশ। দেখেন এই যে প্রত্যেকটাই এক একটা আপনার ভালো চারা। দেখেন এই চারাগুলো আপনি রোপণ করলে অবশ্যই আপনার বাগানে ভালো কলা হবে। বাগান করার আগে অবশ্যই ভালো জাত বাছাই করতে হবে। আপনি যদি ভালো জাত বাছাই করে বাগান করতে পারেন তাহলে আপনি কলা চাষ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর আমারটা হচ্ছে রাজা সাগর। আপনারা যারা রাজা সাগর নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।